Tech Plus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে যারা ভর্তির জন্য আর্থিক অনুদানের আবেদন করেছেন তাদের জন্য সুখবর। গত তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে যারা আর্থিক অনুদানের জন্য উত্তীর্ণ হয়েছেন তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। আমরা নোটিশটি দেখে নেব। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, বাজেট শাখা। বিষয়: শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীবৃন্দের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষা কর্মচারী ও ছাত্রছাত্রীদের চূড়ান্ত তালিকা। আমরা শর্তসমূহগুলো দেখে নেব। এক নম্বর, মনোনীত চারশো জন শিক্ষক কর্মচারী প্রত্যেকে তিরিশ হাজার টাকা প্রাপ্য হবে। দুই নম্বর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মনোনীত ছয় হাজার তিনশো জন ছাত্রছাত্রী প্রত্যেকে আট হাজার টাকা প্রাপ্য হবে। তিন নম্বর, একাদশ ও দ্বাদশ শ্রেণীর আঠারোশো ছেষট্টি জন ছাত্রছাত্রী প্রত্যেকে নয় হাজার টাকা প্রাপ্য হবে। চার নম্বর, স্নাতক ও তদ্রূপ পর্যায়ে ষোলোশো আশি জন ছাত্রছাত্রী প্রত্যেকে দশ হাজার টাকা প্রাপ্য হবে। পাঁচ নম্বর, বরাদ্দকৃত অর্থ বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস নগদ কর্তৃক মনোনীত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের হিসাবে অনলাইন এর মাধ্যমে এবং শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে বিতরণ করা হবে। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি আমি ডিসক্রিপশন কিংবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেব, আপনারা সবাই দেখে নেবেন যে কে কে আর্থিক অনুদানের জন্য উত্তীর্ণ হয়েছেন, এই লিস্টে কার কার নাম আছে এবং কে কত টাকা করে পাবে। আমরা এখন দেখে নিব কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা কত টাকা করে পাবে। এই পিডিএফগুলো আমি আগেই ডাউনলোড করে রেখেছি। আমরা ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত দেখি। শিক্ষার্থীদের তালিকা, ষষ্ঠ অবলিক অষ্টম শ্রেণী। এখানে ডিভিশন ডিস্ট্রিক্ট অনুযায়ী সব কিছুই আছে। হচ্ছে আমরা প্রথম একটা দেখি, ডিভিশন বরিশাল, ডিস্ট্রিক্ট বরগুনা, থানা Amtali, institute Amtali A K pilot govt high school, E N I নাম্বারটা আছে, স্টুডেন্ট নেম ফাতেমা রিশা মনি, ষষ্ঠ শ্রেণী, অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা আছে, আপনারা মিলিয়ে দেখবেন। অ্যামাউন্ট আট হাজার টাকা পাবে এই স্টুডেন্ট, আট হাজার করে টাকা পাবে। পরবর্তীতে আমরা নবম নবম শ্রেণী থেকে দশম শ্রেণী, ডিভিশন হচ্ছে বরগুনা, ডিস্ট্রিক্ট হচ্ছে বরগুনা, থানা হচ্ছে আমতলী, ইনস্টিটিউট হচ্ছে Amtali A K pilot govt high school. E N I নাম্বারটা আছে। স্টুডেন্ট নেম মাহিয়া নাজরিন, নবম শ্রেণী। অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা মিলিয়ে নেবেন। হচ্ছে এই স্টুডেন্ট অ্যামাউন্ট আট হাজার টাকা করে পাবে। আপনারা এভাবে সকলগুলো দেখে নেবেন। আপনারা যে যে শ্রেণীতে অধ্যয়নরত আছেন কিংবা ভর্তি হয়েছেন, আপনারা দেখে নেবেন আপনাদের নাম এসেছে কিনা, এবং যারা জানে না তাদেরকেও বলবেন। এটা হচ্ছে স্নাতক ও স্নাতকোত্তর মানে ডিগ্রি, বরিশাল, বরগুনা, আমতলী। এই যে এখানে স্টুডেন্টের নাম আছে এমডি চান মিয়া, ডিগ্রি পাস। এই ছাত্র দশ হাজার টাকা করে পাবে। এভাবেই আপনারা হচ্ছে চেক করে দেখতে পারবেন আসলে কার নাম আছে, কার নেম নেই। কিছুদিনের ভিতরেই আপনাদের আর্থিক অনুদানে যে সকল শিক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছেন বা নাম এসেছে তালিকায়, কিছুদিনের ভিতরেই আপনারা নগদের মাধ্যমে টাকা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।